তোমাদের মধ্যে অনেকেই আছো যে রাত্রের বেলা পড়ার সময় চিন্তা করো যে এখন ঘুমায়া যায় পরের দিন হচ্ছে অনেক সকাল উঠবো কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠার সময় হয় তখন চিন্তা করো যে আরে ভাই আরেকটু ঘুমাই আরেকটু পরে উঠবো এবং এরকম করতে করতে দেখা যায় যে অনেক পরে তোমরা ঘুম থেকে উঠে এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকে তো ভাই রাত্রে পড়াটাই অনেক ভালো ছিল স্বপ্নটাকে হচ্ছে বড় করে দেখো তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শিখো আমি একটা কোন একটা বন্ধু ফোন দিল যে দোষ চল একটা ম্যাচ আছে শুক্রবারের দিন বন্ধের দিন তোমাকে একটা বন্ধু ফোন দিল যে দোষ আছে একটা ফুটবল ম্যাচ আছে আজকে একটা ক্রিকেট ম্যাচ আছে সকাল অমুক মাঠে উঠিস কিন্তু ভোরবেলা উঠিস একবারে সকাল সকাল কিন্তু বেরোবো দেখা যাবে কি যে তোমার কিসের ঘুম কিসের কি তোমার মধ্যে অটোমেটিক একটা এনার্জি চলে আসছে যাহে ধুর ঘুম তো পরে তো আরো অনেক ঘুমানো যাবে কিন্তু খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম কেন এটা কি তোমার তোমার বলা হয় ম্যাটার অফ ইন্টারেস্ট খেলাধুলাতে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি বা তোমার মুভি দেখাতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি কারণ তুমি চিন্তা করো যে এই জিনিসগুলা দুই ঘন্টা তিন ঘন্টা দেখলে তোমার মধ্যে হচ্ছে যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে কিন্তু সেম জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাববো করবিনা কিন্তু পড়াশোনাটা কি চিন্তা করতে হবে তোমরা সব সময় হচ্ছে হাতে একটা নোটবুক রাখবা হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকটাতে সব সময় সব সময় হচ্ছে তোমরা সেই নোটবুকটাকে লিখে রাখবা যে আমি হচ্ছে 2022 সালে গোল সেট করব যে এই এই কাজটা করব 2030 সালে হচ্ছে যে আমি অমুক জায়গায় চান্স পাবো 2024 সালে আমি এটা করব 2030 সালে হচ্ছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনব এরকম অনেকগুলা তুমি তোমার স্বপ্ন লিখে রাখবা যে এবং এই সবগুলো স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়া